আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে খাওয়া দাওয়া করছিলাম ৮ রকমের ভর্তা দিয়ে ভাত। তো ৮ রকমের ভর্তা কি বলবো, অসাম অসাম স্বাদ। আমাদের বাসায় প্রায় কিছুদিন পর পরই বিভিন্ন আইটেমের ভর্তা করা হয়। কোনো একটা ওকেশন, অবশ্য ওকেশন নিয়ে বা ওকেশন ছাড়াও ভর্তা থাকেই প্রায় সময়। মানে সবাই তো এই জিনিসটা মানে ভর্তাটা তৈরি করা এত কষ্ট বিষয়, এত টাফ বিষয়, তো সবাই তো তৈরি করে না। তবে আমাদের বাসায় এটা রেগুলার খাবার হয়ে যায়। কি বলবো, যেহেতু ওকেশনটা কিছু একটা ওকেশন ছিল, ওকেশন বলতে আমার মেজো কাকা যে গাজীপুর থাকে, সে আসছিল আমাদের বাসায় একদিনের জন্য বেড়াতে, সবার সাথে দেখা করতে। অনেক সময় লং টাইম ধরে দেখা হয় না। তো তিনি এসে আসবে বলছে সকালবেলা, তো তাই ভাবলাম কাকা যেহেতু ভর্তাটা অনেক বেশি পছন্দ করে, ভর্তা আইটেম শাক, তো তার জন্য তৈরি করা হয়েছে। সেখান দিয়ে নাম একজনের, লাভবান তো আমরাই হই, কি বলবো, সবাই মিলে খাই। তো ভর্তাটা এত এত মজা হয়েছে, আমার তো ভর্তা খাওয়া নিষেধ, তারপরেও আমার কি বলবো, আমি তো খাবোই, আমি খাবো না এটা কি হয়, এটা কি সম্ভব? আমি যে পেটুসা, কি বলবো, ছোচা টাইপের লোক, তো খেয়ে ফেললাম কি। তবে আমি অল্পই খেয়েছিলাম, যেহেতু আমার মানে খাওয়াটা নিষেধ, ভ্যারাইটিস আইটেম খেতে হয় না। আমার এখন খুব বুঝে শুনে খাওয়া দাওয়া করা লাগে, আগের সময়টা চলে গেছে, এখন অনেক বেশি বুঝে শুনে খাওয়া লাগে। ভ্যারাইটিস আইটেম আমি খেতে পারি না। তো অল্পই ভর্তা নিয়েছিলাম। সাথে আরেকটা মজাদার আইটেম ছিল, সেটা ছিল হলো গরুর বট। গরুর বটটা কয়জনে খান সেটা আমি জানি না, তবে আমার ফ্যামিলির মানে অনেক বেশি পছন্দের এই গরুর বটটা। অসম মজা হয়, অসম স্বাদ হয়। মানে আমার এই তো আমি নিয়ে নিচ্ছি গরুর বট, অনেক বেশি স্বাদ। আমি এর মধ্যে পাতিলাটাও দেখিয়ে ফেললাম। তো কি বলবো, এটা আর কি আম্মু একেবারে ভাজা ভাজা করে রান্না করাতে কোনো ঝোল থাকে না, তো এটা একটা অন্য রকমের স্বাদ হয়। আমি তো অনেক বেশি মজা করে খেলাম। বট মানে খেতেই আসি খেতেই আসি, যেহেতু আমার এখন অনেক নানান ধরনের সমস্যা হয়, তারপর আমি এই গরু মাংস বট এগুলা খাওয়া ছাড়তেই পারলাম না। ও কি বলবো, আগে খেয়ে নিই, তারপরেটা পরে বোঝা যাবে কি হবে কি হয়। একটু মানে অ্যালার্জির সমস্যা হয়, একটু চুলকানি টাইপের হয়, আর কি ওগুলো সহ্য করতে থাকে, কিন্তু খাওয়া বন্ধ করা যাবে না। এমন অনেকেই আছেন আশা করি যারা খাওয়াটা বেশি পছন্দ করে, তারপরে ওষুধ খেতে থাকে আর কি। তো আমার অত একটা ওষুধ খাওয়া লাগে না, তবে আমার খাওয়া দাওয়ার খুব শৌখিন। তো গতকালকেও আমাদের বাসায় অনেক মেহমান আসছিল, কি বলবো, শুধু কাকা বলতে না, অনেকগুলো কাকা আসছিল, বাবু আসছিল, কাকি আসছিল। রাত্রে তো বিশাল অবস্থা, এর মধ্যে আবার আমার হাজবেন্ড আসছিল।
নানান দিকে মেহমান সামাল দিতে দিতে একেবারে খুব ক্লান্ত। অবশ্য আমি তো কিছুই করি না, কাজ তো করে আম্মু আর ভাবি, কি বলবো। আমি তো শুধু ঘুরে ফিরে খাই। যাক, কিছুদিন একটু আরাম করছি, এই জিনিসটাই অনেক বড় বিষয়। তো আমার আর কি কোনো কাজ নেই, তো শুধু খাওয়া দাওয়া করা আর বেশি বেশি কথা বলা, এতটুকুই আমার কাজ। আমি কোনো কিছুই সামাল দিইনি, সবাই সামাল দিয়েছে। তবে ভালো লাগে বাসায় মেহমান আসলে, হয়তো ঘরের কাজ বেড়ে যায়, তার মধ্যে অনেক ভালো লাগে। সবসময় এক হওয়া হয় না, সবাই এক হয় না। একটা ওকেশন বা কোনো একটা বিশেষ দিনে সবাই একত্রে আসে, সেই দিনে সেই মুহূর্তটা অনেক বেশি সুন্দর হয়ে যায়। তো সবাই, আমি এই জিনিসটা জানি না কজনের ভালো লাগবে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া।